শান্তিপুর সূত্রাগড় মুচিপাড়া লেনের বাসিন্দা শৈলেন ঘোষকে গতকাল কুকুরের একটি বাচ্চাকে হাসুয়ার কোপ দিয়ে অভিযোগে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। আজ ধৃতকে রানাঘাট আদালতে পাঠানো হয় বিচারের উদ্দেশ্যে। তবে এ বিষয়ে তার পরিবারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তিনি জানান, তিনি দোষী নন, কোপ মেরেছে তার বাগানে কাজ করা এক কর্মচারী। যদিও গতকাল আমাদের হাতে আসা বিভিন্ন ভিডিও ফুটেজ অনুযায়ী স্পষ্ট তিনি তার বাগান পরিষ্কার করানোর জন্য কর্মচারীদের সাথে নিয়ে ত্রিবাদী এলাকার সাধারণ মানুষের উদ্দেশ্যে বারংবার হুঁশিয়ারি দিয়েছিলেন এবং জানিয়েছিলেন, আরও 4টে বাচ্চা কেটে ফেলবো, প্রয়োজন হলে প্রতিবাদ যারা করছে প্রতিবাদীদেরও গলা কাটবো। শান্তিপুর সূত্রাগড় মুচিপাড়া লেনের বাসিন্দা শৈলেন ঘোষকে গতকাল কুকুরের একটি বাচ্চাকে হাসুয়ার কোপ দিয়ে অভিযোগে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। আজ ধৃতকে রানাঘাট আদালতে পাঠানো হয় বিচারের উদ্দেশ্যে। তবে এ বিষয়ে তার পরিবারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তিনি জানান, তিনি দোষী নন, কোপ মেরেছে তার বাগানে কাজ করা এক কর্মচারী। যদিও গতকাল আমাদের হাতে আসা বিভিন্ন ভিডিও ফুটেজ অনুযায়ী স্পষ্ট তিনি তার বাগান পরিষ্কার করানোর জন্য কর্মচারীদের সাথে নিয়ে ত্রিবাদী এলাকার সাধারণ মানুষের উদ্দেশ্যে বারংবার হুঁশিয়ারি দিয়েছিলেন এবং জানিয়েছিলেন, আরও 4টে বাচ্চা কেটে ফেলবো, প্রয়োজন হলে প্রতিবাদ যারা করছে প্রতিবাদীদেরও গলা কাটবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
শান্তিপুর সূত্রাগড় মুচিপাড়া লেনের বাসিন্দা শৈলেন ঘোষকে গতকাল কুকুরের একটি বাচ্চাকে হাসুয়ার কোপ দিয়ে অভিযোগে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। আজ ধৃতকে রানাঘাট আদালতে পাঠানো হয় বিচারের উদ্দেশ্যে। তবে এ বিষয়ে তার পরিবারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তিনি জানান, তিনি দোষী নন, কোপ মেরেছে তার বাগানে কাজ করা এক কর্মচারী। যদিও গতকাল আমাদের হাতে আসা বিভিন্ন ভিডিও ফুটেজ অনুযায়ী স্পষ্ট তিনি তার বাগান পরিষ্কার করানোর জন্য কর্মচারীদের সাথে নিয়ে ত্রিবাদী এলাকার সাধারণ মানুষের উদ্দেশ্যে বারংবার হুঁশিয়ারি দিয়েছিলেন এবং জানিয়েছিলেন, আরও 4টে বাচ্চা কেটে ফেলবো, প্রয়োজন হলে প্রতিবাদ যারা করছে প্রতিবাদীদেরও গলা কাটবো। শান্তিপুর সূত্রাগড় মুচিপাড়া লেনের বাসিন্দা শৈলেন ঘোষকে গতকাল কুকুরের একটি বাচ্চাকে হাসুয়ার কোপ দিয়ে অভিযোগে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। আজ ধৃতকে রানাঘাট আদালতে পাঠানো হয় বিচারের উদ্দেশ্যে। তবে এ বিষয়ে তার পরিবারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তিনি জানান, তিনি দোষী নন, কোপ মেরেছে তার বাগানে কাজ করা এক কর্মচারী। যদিও গতকাল আমাদের হাতে আসা বিভিন্ন ভিডিও ফুটেজ অনুযায়ী স্পষ্ট তিনি তার বাগান পরিষ্কার করানোর জন্য কর্মচারীদের সাথে নিয়ে ত্রিবাদী এলাকার সাধারণ মানুষের উদ্দেশ্যে বারংবার হুঁশিয়ারি দিয়েছিলেন এবং জানিয়েছিলেন, আরও 4টে বাচ্চা কেটে ফেলবো, প্রয়োজন হলে প্রতিবাদ যারা করছে প্রতিবাদীদেরও গলা কাটবো।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।